Let's go.
Hello বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো দেখো আজকে নিয়ে চলে এলাম জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো চলো আমরা চলে এলাম আমার বাবা বাড়িতে। আমার বড়মশাই ষষ্ঠী নিয়ে নেওয়ার জন্য চলে এলো। তো সব জামাইদের জানাই শুভ জামাই ষষ্ঠী। তো দেখো বরমশাই শ্বশুরবাড়ি এসে পৌঁছতে কি হাসি দেখো ওর মুখে। এবার দেখো সবাই প্রণাম করে নিচ্ছে, আমার দাদার মেয়েরা সবাই প্রণাম করে নিচ্ছে। দেখো দেখো জামাই বসে আছে। তো এইসব স্মৃতিগুলো তো আমাদের মধ্যে থেকে যাবে, তাই না বলো? তো দেখো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী বলে কথা বলো। তো জামাইদের পাশাপাশি মেয়েরা তো মেয়েদেরও তো আসতে হবে, তাই না বলো?
কি তুমি কিছু বলবে? কি হলো, লুকিয়ে যাচ্ছে কেন? তুমি কিছু বলবে? কেন?
তো এটা হচ্ছে আমার দাদার মেয়েরা সবাই, দেখো ভীষণ লাজুক, দেখো ক্যামেরার সামনে আসতেই লজ্জা পায়। দেখো দেখো ওরা লুকিয়ে যাচ্ছে। দেখো দেখো ষষ্ঠী দেবে আমার মা, দেখো তার জন্য সব থালা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো একটু বেশি করে ফুল তুলেছিল আমার মা, তাই বললাম যে একটু সাজিয়ে নিই। দেখো ফুলটা বেশি থাকার জন্য একটু সাজিয়ে নিয়েছিলাম একটু থালাটা। তো দেখো আমার দাদুরা সবাই হাসাহাসি করছিল। তো জামাই ষষ্ঠী বলে কথা, তাই না? তো আজকে হচ্ছে স্পেশাল দিন, তো জামাইদের দিন, তাই না? দেখো তো এখানে দেখো দুজনে মিলে একটু সেলফি তুলছিলাম। বরমশাই তো একদম আসবে না ক্যামেরায়, তাই ওকে জোর করে একটু সেলফি তুলাচ্ছিলাম। তারপর দেখো আমার মা ষষ্ঠী দেওয়ার জন্য রেডি হচ্ছে। দেখো এরপর ষষ্ঠী দেবে, সব কিছু রেডি হয়ে গেছে। এবার মা ওর জামাইকে ফোঁটা দেবে। তো চলো দেখো এখানে আমি আর আমার বরমশাই দেখো এক একসাথে মিলে ছবি তুলছিলাম। দেখো তারপর চলে এলো ফোঁটা নেওয়ার জন্য, বসে পড়েছে। দেখো ওর হাসিটা একবার দেখো মুখে। দেখো এরপর ফোঁটা নেবে। চলো, তো এই দিনটার জন্য তো বসে থাকে সব জামাইরা, বলো তাই না? তো কবে এই দিনটা আসবে, শাশুড়ি মার কাছ থেকে সেই আশীর্বাদটা নেবে, তার জন্য সবাই অপেক্ষা করে থাকে, সব জামাইয়েরা অপেক্ষা করে থাকে। তার সঙ্গে মেয়েরাও তাদের সঙ্গে জামাইয়ের সঙ্গে আসতে পারে। তো মেয়েদের ছাড়া তো জামাইরা তো একা একা আসবে না, তো মেয়েদের সঙ্গে নিয়ে তো আসতে হবে। তো কে কে একা একা যায় জানি না, আমার বরমশাই গেলে আমাকেও সঙ্গে নিয়ে যায়, ও একা একা যায় না, যাবে না বলে, কিন্তু আমাকে সঙ্গে করে যেতে হয়, ও একা কিছুতেই যেতে চায় না, তার জন্য ওর সঙ্গে করে আমিও যাই, সবাই যাই।
হ্যাঁ বুধবার। আজকে কি, আজকে কি, আজকে কি, আজকে দিনটা কি?
হ্যাঁ জামাই এই জামাই ষষ্ঠী, জামাই জামাই এই বসেছে, জামাই ষষ্ঠী হচ্ছে এই।
জোরে ক। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ব্যাস, আবার কি
তোমার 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 হলে দিদা কোথায়?
দিদা আসবে এখনই, একটু পরে আসবে বুঝলে।
ও আচ্ছা, কি করছে বাড়িতে এখন?
রান্না বান্না করতে নাতিদের খাওয়াবে, মাংস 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 নিয়ে এসেছিলাম, হ্যাঁ সে রান্না বান্না করে নাতিদের খাওয়াচ্ছে বুঝলে।
আচ্ছা, ও আচ্ছা, তারপরে
হ্যাঁ তারপরে কি আসবে নাও আসতে পারে,
কেন আসবে না কেন?
ওই যে ঝামেলায় আছে নাতিদের খাওয়াচ্ছে।
জোরে বলো, জোরে।
এ জোরে বললে কে শুনছে তাকে? তুমি কি শুনছো?
ও সবাই শুনছে, আমার গানটা এখানে সবাইও শুনছে।
তোমার কান তো এইখানটায়। হ্যাঁ হ্যাঁ আমার মুখটা লাঠিয়ে উঠে শুনতে পারবেন?
হ্যাঁ, আমার বন্ধুরা ওই পারে আছে, ওই পারে আছে, ওরা ওরা শুনছে।
কোথায় কোথায় আছি?
তুমি বলো।
ও
হ্যাঁ তুমি বলো, বলো কেমন আছো বলো।
খুব ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ বৃষ্টি না হয়নি এখনো, বৃষ্টি নামতে পারি।
ওখানে বৃষ্টি হয়েছে? ও
হ্যাঁ এই যে পাওয়া পিলা হচ্ছে, তলা ফেলানো হবে, তলা বীজতলা, তারপর
আচ্ছা, আর খাওয়া দাওয়া করে কি করবে দাদু?
বৃষ্টি নামলে খাওয়া দাওয়ার পর কি হবে?
হ্যাঁ, ও আচ্ছা, জামাই এসছে?
কি ও বুঝতে পারছো না? জামাই তো সাইডে বসে আছে, দেখতে পাচ্ছ না? ওই তো একজন জামাই চলে যাচ্ছে।
হ্যাঁ,
এই তো এই হলো ব্যাপার আর কি, বুঝলে?
ও
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন রাখো, আসছি এখন।
আর কিছু বলবে? না, আর কিছু বলবে?
না বলার কিছু আর নেই, কি বলবো?
কেন, সুস্থ আছো তো?
অসুস্থ কোথায়?
অসুস্থ নেই তো?
না না একদম হ্যাঁ একদম ফাইন।
একদম সুস্থ, একদম সুন্দর।
তো এটা হচ্ছে আমার দাদু, মানে আমার নিজের দাদু মারা গেছে, আমার দাদু বড়, এটা হচ্ছে আমার ছোট দাদু। তো দাদুকে ডেকেছিল আমার বাবা ষষ্ঠীতে, আমার দাদুদের নিমন্ত্রণ করেছিল খাওয়ার জন্য, তাই দাদুরা এসছে। তো এই দাদুটা সত্যি এই দাদুটারও বয়স হয়ে গেছে, সত্যি এমন এমন মানুষের সঙ্গে দেখা হয়, হয়তো এই সব স্মৃতিগুলো থেকে যাবে আমাদের মাঝখানে। তো দেখো কত সুন্দর কথা বলছে দাদুটা। চলো একটু রান্নাঘরের দিকে যাই, চলো কি হচ্ছে তোমাদের একবার দেখাই চলো।
দেখো এখানে মটন রান্না হচ্ছে, দেখো কচি পাঠার ঝোল হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে তাই না? দেখো কালারটাও সুন্দর হয়েছে না? দেখো এখানে দেখো সব ভাজাভুজি হয়েছে, ডাল হয়েছে, কপির তরকারি হয়েছে, আর দেখো পটলের কারি হয়েছে, আর ওইখানে দেখিয়ে দিলাম যে মটন হয়েছে, একটা চাটনি, চপ টপ হয়েছে দেখো।
তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি দেখো। তারপর খাওয়া দাওয়া শেষে তো আমরা তো তারপরে বিকেলবেলা আমাদের তো বাড়ি চলে আসতেই হবে, তার জন্য খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো আমাদের আমরা তো বাবার বাড়িতে গেলে বেশি দিন থাকতে পারি না, জোর আজ গেলে কাল ফিরে আসতে হয়। কাছেই বাড়ি, খুব একটা কাছে না, একটা স্টপেজের পর আমাদের বাড়ি। তো এখানে কি হচ্ছে বলো তো, একটা মেশিন বাবার বাড়ি ছিল, ওটা বিক্রি হচ্ছে, তার জন্য।
তো আমি তোমাদের ভিডিওটা যতটুকু সম্ভব দেখাতে পেরেছি। আর এই মাত্র তো আমি বাড়ি চলে এলাম, আর আসার পরে তোমাদের দেখাতে পারিনি, রাস্তাঘাটের অবস্থা কিছু দেখাতে পারিনি। তো ফিরে আসছে একটা নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত চলো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই করে আমার পাশে থেকো কিন্তু। চলো টাটা।
Goodbye.